ভালো অস্ত্রশস্ত্র ছাড়া যেমন ভালো যুদ্ধ করা যায় না, তেমন ভালো সফটওয়্যার বা একটা ভালো ওয়েবসাইট ছাড়া একটা আমরা ভালো অ্যানালাইজ করতে পারবো না ট্রেডিংয়ে। তো আমরা ট্রেডিংয়ে কী কী সফটওয়্যার বা কী কী আমরা ওয়েবসাইটের সাহায্যে ভালো একটা অ্যানালাইজ করতে পারি বিগিনিংয়ে। তো সর্বপ্রথমে এগুলো সব ফ্রি, তো কিছু পেড করার দরকার নেই। তো এখানে আমরা দেখবো যে কী করে আমরা অ্যানালাইজ করতে পারি। তো সবার প্রথমে হচ্ছে চ্যাট অ্যানালাইজ করার জন্য সর্বপ্রথম আমরা ইউজ করবো সেটা হচ্ছে ট্রেডিং ভিউ। ট্রেডিং ভিউ খুব একটা ভালো সফটওয়্যার। তো এখানে চ্যাট অ্যানালাইজ করার জন্য সবথেকে ভালো, সবাই professional trader সবাই এটা ইউজ করে। তো ট্রেডিং ভিউ চ্যাট অ্যানালাইজ করার জন্য সর্বপ্রথম হচ্ছে ট্রেডিং ভিউ। কিন্তু ট্রেডিং ভিউ এ একটা সবথেকে বড় প্রবলেম হচ্ছে বেসিক প্ল্যানে এখানে একটা ইন্ডিকেটারের বেশি আমরা দুটো ব্যবহার করতে পারবো না। তো যেমন আমরা এখানে 20/40 SM use করছি, যেমন এখানে কেটেছে এখন তো এতটা অবধি এসছে। তো এখানে আরও অনেক কিছু প্রথমে আগে এটাকে হাইড করতে হবে, তারপর এখানে পিভট পয়েন্ট আছে, এরকম কিছু করে ইন্ডিকেটার ব্যবহার করতে পারবো। কিন্তু চ্যাট অ্যানালাইজ করার জন্য সবথেকে ভালো। কিন্তু ট্রেডিং ভিউতে আরেকটা একটা বেস্ট ফিচার আছে যেটা অনেকে জানে না, সেটা হচ্ছে স্টক অ্যানালাইজও করা যায়। আমরা ইন্টারডের জন্য যদি আমরা স্টক অ্যানালাইজ করি সেটা ট্রেডিং ভিউতেও হবে। তো সেটা আমি পরে একটা ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমাদের সফটওয়্যার বা ওয়েবসাইটে যেটা আমি বলবো সেটা হচ্ছে ট্রেডিং ভিউ। তো সেকেন্ড নাম্বারে আসি। সেকেন্ড নাম্বারে হচ্ছে অপশান চেন। অপশান চেন কেন দরকার? কারণ এটা হচ্ছে ব্যাঙ্ক নিফটি বা নিফটি এগুলো অ্যানালাইজ করার জন্য এটা হচ্ছে একটা অপশান ট্রেডিং বা ফিউচার ট্রেডিংও করা যায়। তো অপশান ফিউচারের জন্য এটা সর্বপ্রথম হচ্ছে এখানে এনএসসি অপশান চেন, এনএসসি আমাদের এটা প্রোভাইড করে। তো অপশান চেন, তো অপশান চেনে আমরা এটা দেখতে পারবি যে আমরা এখানে আমরা সাপোর্ট আর রেজিস্ট্যান্স দেখতে পারি যে সর্বপ্রথম সাপোর্ট কোথায় আছে। তো এখানে সর্বপ্রথম সাপোর্ট এখানেই আছে, মানে এইখানটাতে এখন মার্কেট সাইডওয়েজ হতে পারে। তো এইদিকেও তাই, এদিকেও তাই সেম আছে। তো এইখানটা একটু সাইডওয়েজ হওয়ার চান্স আছে। যেমন আমরা দেখতে পারি যে এইখানটা নেমে তো এসছে, কিন্তু আবার যেমন পরপর নেমে এসেছিলো, তারপর আবার এখানে আর নামছে না, এখানে সাইডওয়েজ হওয়ার চান্স আছে। তো বা এরপরে যেমন আরও উপর দিকে দেখলে আমরা দেখতে পারি যে এখানে আর তারপরে কোথায় আছে, তো তারপরে সবথেকে বেশি ওপেন ইন্টারেস্ট আছে এইখানে, আর সবথেকে বেশি নিচের দিকে আছে এইখানে, তো 49,500-তে। তো এর সাথে আমরা এখানে এলটিভি দেখতে পারি যে এলটিভি কত চলছে, আইভি কত চলছে। আইভি প্রচুর হাই আছে, তো অপশন বায়ার্সের পক্ষে এটা খুবই খতরনাক, সেলার্সদের পক্ষে খুব ভালো, কারণ যত আইভি কমবে তত সেলার্সরা বেশি লাভ করতে পারবে। তো এখান থেকে আরো অনেক কিছু আমরা অ্যানালাইজ করতে পারি। তো সেকেন্ড নাম্বারে আছে সেটা হচ্ছে এনএসসি অপশন চেন। তো থার্ড নাম্বারে যাই। থার্ড নাম্বারে হচ্ছে অপস্টা। অপস্টা খুব ভালো একটা ওয়েবসাইট যেখানে আমরা সব কিছু অ্যানালাইজ করতে পারি। যারা স্ট্র্যাটেজি বিল্ড আপ করে তো স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে পারবো। তো ওপেন ইন্টারেস্টের কথা বলছে এখন, তো এখানে নিফটির দেখে নিচ্ছি। নিফটির এখানে আমরা যেমন দেখছি এখানে কল, পুট, পিসিআর, তারপর call price, put price, call delta, put delta সব কিছু দেখাচ্ছে। তো একটা ডিটেলস আমরা পেয়ে যেতে পারি। এছাড়াতে ওয়াই বিল্ড আপ কোথায় হচ্ছে সেটাও আমরা দেখতে পারি। তারপরে এখানে ম্যাক্স পেন কোথায় আছে সেটাও আমরা দেখতে পারি। তো এইগুলো অপশন এছাড়া স্ট্র্যাটেজি বিল্ড আপ করা যায়। এখানে এফআইডিআই ডেটা এইগুলো আমরা দেখতে পারি যে আগের দিন এফআইডিআই তো কেমন ডেটা আছে না আছে, নেগেটিভ আছে দুটো। তো এইরকম আমরা দেখতে পারি। তার জন্য মার্কেট এখন নিচের দিকে যাচ্ছে। তো থার্ড নাম্বারে হচ্ছে সেটা হচ্ছে অপস্টা। তো ফোর্থের দিকে যাই। ফোর্থে হচ্ছে আমার এইটা খুব একটা খাস নয় চ্যাট অ্যানালাইজ করার জন্য, কিন্তু এটা আমার একটা সুবিধা আছে কি এখানে আমি সব কটা ইন্ডিকেটার ব্যবহার করতে পারি। তো আমি যেমন এখানে যদি আমি দেখি এখানে সব রকমের ইন্ডিকেটার আছে, তো ইন্ডিকেটারগুলো আমরা সব কিছু ব্যবহার করতে পারবো, যেটা আমি এখানে ট্রেডিং ভিউতে পাচ্ছিলাম না। তো এখানে আমার এটা সবথেকে বেশি ভালো লাগে, যেটা হচ্ছে যারা সব কিছু ইন্ডিকেটার ব্যবহার করতে চায়, তো ইন্ডিকেটারের জন্য প্রাইস অ্যাকশনের জন্য সেটা হচ্ছে investing.com।
তো এরপরে আসছি, এরপরে এখানে ফোর্থ নাম্বার আছে, সেটা হচ্ছে কোয়ান্সঅ্যাপ। তো কোয়ান্সঅ্যাপে আমার এটা কেন ভালো লাগে, কোয়ান্সঅ্যাপে হচ্ছে যেমন এখানে পুরো একটা লাইভ দেখাচ্ছে মার্কেটে, এখানে লাইভ মার্কেট দেখছি, এখানে ওপেন ইন্টারেস্ট সাথে আছে ভিজুয়ালি আমরা দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে কল ডেল্টা পুট প্রিমিয়াম কত, যে আমরা অপশন বাইং কত প্রিমিয়াম কত দিতে হবে, আইভি কত চলছে, এটা প্রত্যেক চেঞ্জ হচ্ছে। যেখানে কিন্তু এখানে কি হচ্ছে, এখানে রিফ্রেশ করতে হবে, আর এটা 3 মিনিট অন্তর দেখায়। তো এখানেও 3 মিনিট অন্তর দেখায়, কিন্তু এটা প্রত্যেক মিনিটে চেঞ্জ হয় বলে এটা সবথেকে হচ্ছে ভালো। তো এটা লাইভ অ্যানালাইজ করার পক্ষে এটা খুব ভালো। তারপরে যেটা আমার ফিফথ নাম্বারে যেটা আমার সবথেকে প্রিয় সেটা হচ্ছে সেন্সিবল। তো সেন্সিবলে কেন আমার এটা ভালো লাগে, সেটা হচ্ছে এখানে মাল্টি স্ট্যান্ডেলের স্ট্যাঙ্গেলের চার্ট। তো এখানে আমরা কি দেখতে পারি, যেটা প্রত্যেক মিনিটে কল অ্যান্ড ওপেন ইন্টারেস্ট, কলে ওপেন ইন্টারেস্ট আর পুটে ওপেন ইন্টারেস্ট কত চেঞ্জ হচ্ছে সেটা দেখায়। তো এখানে 3,92,000 মতো এখানে চেঞ্জ হচ্ছে, দুটো সেমই। তো তার জন্য মার্কেটে সাইড হওয়ার চান্স হতে পারে, বাড়ছে কমছে এরকম হতে থাকছে। তো লাইভ অ্যানালাইজ এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে টোটাল কত আছে, টোটাল ওপেন ইন্টারেস্ট আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এইখানে যেটা দেখতে পাচ্ছি যেটা এটা প্রত্যেক মিনিটে কত চেঞ্জ হচ্ছে। তো 5 মিনিটের ক্ষেত্রেও আমরা দেখতে পারি, তো এখানে 15 মিনিটের ক্ষেত্রেও দেখতে পারি। তো এইটা একটা খুব ভালো এটা ইয়ে, যারা লাইভ দেখতে চায় তারা এটা খুব ভালো হবে লাইভ অ্যানালাইজ করতে অপশন ট্রেডিং এর জন্য খুব ভালোই কয়টা ওয়েবসাইট। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে ভালো করে বলবে, কি অসুবিধা হচ্ছে না হচ্ছে আমায় অবশ্যই জানাবে। এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে আমরা ট্রেডিং ভিউতে কী করে স্টক অ্যানালাইজ করতে পারি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।